দেশ থেকে পালালেন আপনার আমার সবার একজন পরিচিত ব্যক্তি, তিনি ছিলেন পররাষ্ট্রমন্ত্রী আমাদের হাছান মাহমুদ। চট্টগ্রাম ওনার বাড়ি এবং ওনার চট্টগ্রাম থেকে উনি মূলত আপনার নির্বাচন ধারাতেন। আজ পনেরোটা বছর ধরে উনি দেশের মধ্যে একজন নাগরিক অবস্থায় ছিলেন, একজন এমপি মন্ত্রী হিসেবে ছিলেন। আমরা জানি ওনার চমৎকার ব্যবহারগুলো। তাহলে একটা মানুষ এতটা দেশপ্রেম হওয়ার পরে, একজন মন্ত্রী হওয়ার পরে, একজন পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পরে দেশ থেকে পালাতন করতে হয়েছেন কেন? আমরা লক্ষ্য করলে দেখতে পারি যে উনি তোমার দেশ থেকে পালাতন করতে হয়েছে এবং দেশের বাহিরে মূলত ওনার আছে অবস্থান করেছেন। তিনি এখন দেশ থেকে যে পালাতন করতে হয়েছে, একেবারে ভেবে দেখেন যে হাসান মাহমুদের মতন একজন মানুষ, যিনি আস্তে আস্তে কথা বলতেন, এমন নাবালক শিশুর মতন কথা বলতেন, মনে হচ্ছে মনে হয় তার মুখ থেকে মধুর বের হচ্ছেন, এমনভাবে কথা বলতেন। মানে আস্তে মানে কথা বলার ধরন, চমৎকার ভাবে কথা বলা। এই মানুষটা কেন হঠাৎ করে দেশ থেকে পালাতন করতে হয়েছে? এই মানুষটাকে দিয়ে কখনো কি কল্পনা করা যায় যে একজন মানুষ তার জানমালের নিরাপত্তা পাবে না? এই মানুষটা তো এত সুন্দর করে কথা বলতেন, বোঝা যাচ্ছেন যে একটা মানুষ বা একটা সমাজে একজন মানুষ আম হোক আর গয়রে আম হোক, বা একজন স্বাধীন মানুষ হোক বা একজন পরাধীন মানুষ হোক, স্বাধীনতা পেয়েছে। কিন্তু এই মানুষটা দেশ থেকে পালাতন করতে হয়েছে কিভাবে বুঝলাম না। দেশের মানুষগুলো এখন কি করে? দেশের মানুষগুলো কি দুর্নীতিবাদদেরকে ধরবে না? এই মানুষটা কিভাবে পালায় একেবারে বুঝে দেখি। উনি দেশের বাইরে গিয়ে তো এখন পালাতন অবস্থা আছে, সন্তান ছেলে মেয়ে সবাইকে নিয়ে পালাতন করেছেন। কেন একজন দেশের পররাষ্ট্রমন্ত্রীকে পালাতন করতে হয় কেন? হ্যাঁ, দুর্নীতি। আজ দুর্নীতি আমার দেশের মধ্যে ঝাঁপিয়ে পড়ার কারণে, আজ আমার দুর্নীতি আমার দেশের প্রত্যেকটা সেক্টরে থাকার কারণে আজ আমাদের এই অবস্থা হয়ে আছে। আজ আমরা আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাকে অনুসরণ অনুকরণ না করার কারণে আজ আমাদের এই অবস্থার মধ্যে আছে। আসুন আমরা যে যেখানে থাকি না কেন, যে যে সেক্টরের ভিতর দায়িত্ব থাকে না কেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন জীবন করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আধারে প্রত্যেকটা নাগরিকের খোঁজ খবর নেওয়ার জন্য বের হয়ে যেতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই মাথার মধ্যে করে, কাঁধের মধ্যে করে উনি আটার বস্তা নিয়ে যেতেন। আজ আমার উমরের মতন কোন একজন এমপি খুঁজে পাওয়া যাবে? আজ উমরের মতন একজন মন্ত্রী খুঁজে পাওয়া যাবে? কখনো খুঁজে পাওয়া যাবে না। কারণ তাদের ভিতরে এই মাইন্ড নাই, তাদের ভিতরে মনটা এইভাবে আছে কিভাবে মানুষের জান মালটাকে একবারে শেষ করে দিয়ে হলো আমাদের নিজেদের স্বার্থগুলোকে উপার্জন করতে হবে। আসুন আমরা যারা এই সমাজের মধ্যে বসবাস করছি, যে যে জায়গার মধ্যে আমরা দায়িত্বশীল আছি না কেন, আমাদের দায়িত্বটা সঠিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল করা তৌফিক দিন, যেন নবীওয়ালা জীবনে যেন আমরা যেন প্রস্তুত করতে পারি, মরলে যেন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ দেন। ভাই থাকবো না, চলে যেতে হবে। চলে যাওয়ার আগে নবীওয়ালা জীবনে আমরা গঠন করি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেখ। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।